হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো কথা হচ্ছে যেখানে দেখতেই পারতেছেন যে এগুলো হচ্ছে কাঁকড়া, এবং এটি কিন্তু সাধারণ কোনো কাঁকড়া নয়। এখানে কাঁকড়াগুলো বিক্রি করা হয় এবং কোথায় বিক্রি করা হয়, এগুলো কিন্তু সোনার তৈরি। সোনার তৈরি বলতে হচ্ছে গিয়ে যে কাঁকড়াগুলো বেড়ে খাড়ে যে থাকে, এগুলো সাধারণ কোনো কাঁকড়া না। কাঁকড়াগুলো খুবই উন্নত মানের, এগুলো খাওয়ার জন্য এবং পর্যটকের খুব ভিড় লেগে যায়। এই কাঁকড়াগুলোর কিন্তু একটি ঠ্যাং, আর ঠ্যাংটি কোথায় গেছে তা অবশ্য জানা নেই, তবে এর একটি ঠ্যাং নিয়েই অনেক দাম। তো এর দাম কোনো বিষয় না। লোকটি কীভাবে কাঁকড়া ফ্রাই করছে এবং কীভাবে তৈরি করতেছে দেখুন। তো লোকটিকে আমি ক্যামেরাটি তার দিকে ধরছি বলে সে বললো যে ভাই আমাকে ক্যামেরায় নিয়েন না, তার নাকি সমস্যা আছে। তো আমি বললাম ঠিক আছে ভাইয়া, তোমাকে ক্যামেরায় নিলাম না। তো সে কীভাবে করতেছে দেখুন কেসি দিয়ে। তবে এই কাঁকড়ায় যে কী মজা তা আমি জানি, আমরা কোনো সময় খাইনি। তো আমার সাথে ছিল বন্ধুরাও, তো বন্ধুদেরকে বলছিলাম যে খাওয়ার জন্য, বন্ধুরা বললো যে এসব আমার খেতে মন চাইতেছে না। তারপরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, খাওয়া লাগবে না। তো এখানে অনেক মানুষের ভিড়, এখানে বসে আছে, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। এদিকে আবার মানুষ বসে আছে চেয়ার, এবং এখানে একটি দোকান নয়, এখানে অনেকগুলো দোকান আছে। আর এই দোকানটির নাম হচ্ছে নিউ ফুড কিং। এর পাশেও অনেকগুলো ফুচকার দোকান এবং চটপটির দোকান, হালিমের দোকান এবং অন্যান্য জিনিসের অনেক দোকান আছে। তো পর্যটকের ভিড় দেখুন আপনারা, এখানে পুরো খাওয়া দাওয়া মানে এমনভাবে চলতেছে যে আডু ভাঙ্গে খাইতে আছে। কাররা যে কি মজা রে, মানে এরাই জানে। দাম কোনো বিষয় না এগোদারে, এরা কাররা খাবে। বিভিন্ন কাপল এবং বিভিন্ন ম্যারেড আনম্যারেড সবাই এখানে আয়। এখানে অনেকে বসেই ভাবতেছে খাবে কি খাবে না, অনেকেই জানে না এগুলো কিভাবে খায়। এই ছেলেটি আবার ক্যামেরা দেখে তাকিয়েছিল, নয়তো খাবারের অপেক্ষায় এদিক চেয়েছিল। তো বসেছিল অনেকেই এখানে। তো এই পেশেই হচ্ছে আমার এক ভাই, তিনি নান বানাচ্ছে ওই গ্রিলের দোকান। ভাইটা খুবই লোক ভালো এবং তার সাথে কথা বললাম।
আরে ভাই,
ব্যবসা কেমন চলে ভাই? খুবই ভালো,
খুবই ভালো
ভাই। অনেক সুন্দর নান বানায় এবং গ্রিল আছে। এই আমি এখান থেকে খেয়েছিলাম, খুবই ভালো হয় এবং সে খুবই স্বাস্থ্যকর পরিবেশে তৈরি করে। তো এই লোকেশনটি হচ্ছে পিরোজপুর জেলা বেকুটি ব্রিজের নিচে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।